হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে প্যান্ট কাটিং সেলোয়ার কাটা শিখাবো। দেখেন এখানে দুই গজ চার গিরা কাপড় আছে। প্রথমে আপনারা এইভাবে বাস করবেন ডাবল, খোলা সাইডটা সামনে রাখবেন, খোলা সাইড সামনে রাখবেন, আর এই যে বন্ধ সাইডটা একদম সমান রাখবেন, এখানে জানি বেশ কম না হয়। তারপর উপর একটা দাগ কাটবেন, তার নিচে দুই ইঞ্চি পরিমাণ নিচে একটা দাগ কাটবেন রাবারের গার্ডের জন্য। তারপর লাম্বার মাপ নিয়ে নেবেন, এখানে আটত্রিশ ইঞ্চি লং, তো আটত্রিশ থেকে দুই ইঞ্চি বাদ দিবেন প্যান্ট কাটিংয়ে। আর এখানে চোদ্দ ইঞ্চিতে দাগ কাটবেন, দেখেন। তারপর সোজা দাগ কাটবেন, এইখান থেকে আপনার চোদ্দ ইঞ্চি নেবেন, এইখানেও চোদ্দ ইঞ্চি। তারপর এই নিচে দাগ দিবেন, এই যে ছত্রিশ ইঞ্চিতে দাগ কাটছি, এখানে একটা সোজা দাগ কাটবেন। এখানে হাফ ইঞ্চি দিবেন হলো শিলির জন্য বাদ, আর এখানে হবে সাড়ে এগারো ইঞ্চি, তো পৌনে ছয়ে সাড়ে এগারো ইঞ্চি হয়। এখন এইখানে আপনার একদম এই যে এইটার সাথে এই যে চোদ্দ ইঞ্চির এইখানে এই যে সোজা দাগ কাটবেন, একদম সোজা। তারপর এখান থেকে এই যে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, এই যে। তারপরে এখান থেকে এই যে সোজা দাগ কাটবেন, আর এখানে এভাবে রাউন্ড দেবেন। এখন দেখেন এই যে উপর থেকে এই যে বাড়তি কাপড়টা সেটে নেবেন। এখন দেখেন এই যে দুই ইঞ্চি বাদ রাখছেন, এখান থেকে এই যে একদম সমান করে রাখবেন, এই যে কাপড়টা সমান করবেন, তারপরে এইভাবে ধরবেন, আর এখান থেকে এই যে এটার নিচে এভাবে একটা দাগ কেটে নেবেন, আর এখান থেকে পাঁচ ইঞ্চি নেবেন, পাঁচ পাঁচ ইঞ্চি নিয়ে এই যে সোজা দাগ কাটবেন।
তো হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।